আসসালামু আলাইকুম। আজকে আমার বাসায় মেহমান আসে, তাদের জন্য কি রান্না করলাম সেটা দেখাবো। প্রথম দিলাম লবণ, তারপরে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা। এখন দিয়ে দেব মরিচের গুঁড়া, দিয়ে দেব একটুখানি হলুদের গুঁড়া। এখন হাত দিয়ে মেখে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন চিকেনটা দিয়ে দেব। চিকেনটা উঠে ফেলাইলাম, ভাজা হয়ে গেছে। ইলিশ মাছে মামা মশলা মেখে নেব। ইলিশ মাছটা হলুদ দিয়ে দিছি, মরিচের গুঁড়া, পেঁয়াজ বাটা, লবণ। এখন হাত দিয়ে মেখে নেব। সুন্দর করে মেখে নিতে হবে যাতে ভিতরে সব কিছু ঢোকে মশলাটা। 10 মিনিট রেখে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব।
লাগবো নাকি?
এইটা হচ্ছে গরুর গোশ ভুনা। আপনাদের দেখাইতে ভুলে গেছি, হাতে মাখা গরুর গোশ ভুনা। এটা হাতে মাখাইছিলাম, এটা ভিডিও করতে ভুলে গেছি, করি নাই। এই দেখেন কি সুন্দর লাল লাল হাতে মাখা গরুর গোশ। মেহমানদের জন্য রান্না যেহেতু। আবার ঢেকে রাখবো যাতে মাংসটা ভালো করে সেদ্ধ হয়। ইলিশ মাছটা উল্টে নেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ। এখন ওই মুরগির গিলা কলজা দিয়া একটা ডাল রান্না করব। আমরা তো মুড়ি ঘন্ট বলি, আপনাদের দেশে আপনারা কে কি বলেন? দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ একটু লাল লাল হয়েছে। এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু নেড়ে তারপরে কষিয়ে পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা। এখন দিয়ে দেব কেটে রাখা মুরগির গিলা, পাও, নরলি, মাথা। এখন নেড়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব মুগ ডাল, আগেই সেদ্ধ করে রাখছিলাম, একটু হালকা একটু সেদ্ধ করে নিলে ভালো হয়। এখন নেড়ে পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম। এখন ওই যে রোস্ট ভেজেছিলাম, রোস্টটা বসিয়ে দেব। আগে দিয়ে দিয়েছি রোস্ট ভাজা তৈলটা, পেঁয়াজ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়েছে। এখন দিয়ে দেব পানি। দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, তেজপাতা এবং গরম মশলা। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম মরিচের গুঁড়া। ভালো করে কষিয়ে পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ, যাতে গন্ধটা ভালো আসে, একটা ঘ্রাণ আসে খুব সুন্দর। এখন দিয়ে দেবো টক দই, একটু ফেটে নিতে হবে বাটিতে করে নিয়ে তারপর ফেটতে হবে। ফেটলে দুধটা ছেড়ে যায় না, ভালো হয়, চাকা চাকা থাকে না। চামচ দিয়ে ফেটে নিলাম। টিকিয়া গতকালকে রাত্রে বানিয়ে রাখছিলাম নর্মালে, এখন সেটাও ভেজে নেব। দিয়ে দিলাম টক দধি।
ডালটা প্রায় হয়ে আসছে। মুড়ি ঘন্ট আর কি যেটাকে বলি, আমরা তো মুড়ি ঘন্ট বলি। বোম্বাই মরিচ খুব ঘেরান বোম্বাই মরিচগুলো। এখন ডালটা এর মধ্যে দিয়ে দেব বোম্বাই মরিচ, খুব ঘ্রাণ মরিচে। আর আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে জানাবেন। উপর দিয়ে দিয়ে দিলে হওয়ার আগে আগে তখন ঘ্রাণটা ডালের ভিতরে ছড়াইয়ে যায়, খুব সুন্দর লাগে ঘ্রাণটা। দিয়ে দেবো ধনিয়া পাতা। বাসার সবাই একটু টেস্ট করতেছে, যেহেতু হাতে মাখা গরুর গোস, সবাই টেস্ট করে দেখতে আসছে যে কেমন হয়েছে, সেদ্ধ হয়েছে কি না। দেখি কি খাইয়ে সবাই কে কী রিভিউ দেয়। সবাই তো বলছে আলহামদুলিল্লাহ ভালো। দিয়ে দিলাম রোস্টের মশলা কষানোর মধ্যে রোস্ট ভাজাটা, মানে চিকেন ভাজাটা আর কি, কষিয়ে নেব। হালকাভাবে আস্তে আস্তে নাড়তে হবে, একটু কম জালে আর যাতে ভেঙে না যায়। এবং ভিতরে মশলার সব কিছু ঢুকে দিয়ে দিলাম সস। এই হয়েছে আমার পোষা বিড়াল, ওর নাম হয়েছে মিলি। আমি দুধের পট খুললেও দৌড়েই আসে দুধ খেতে। এই ওরে দুধ দিছি, ও খাইতে আসে খুশি মনে। শব্দ পাইলে দৌড়েই আসবে রান্নাঘরে আমি কি করি। খুব লক্ষ্মী একটা বিড়াল, ও মানুষের মতো সব বোঝে, সব কথা বুঝতে পারে। এই যে রোস্ট হয়ে আসছে, এখন দিয়ে দেবো গুঁড়া দুধ। আমি হওয়ার আগেই দেই, অনেকে আপনারা আছে যে কষানোর সময় দিয়ে দেন, কিন্তু আমি একটু আগে দেই, মানে পরে দেই আর কি। দিলে একটু ভালো লাগে, ঘ্রাণটাও সুন্দর আসে। রোস্ট আমার হয়ে গেছে। এখন দিয়ে দেবো অন্য একটা কড়াইতে তেল, দিয়ে দিলাম পেঁয়াজ। এটা একটা সবজি রান্না করব। দিয়ে দিলাম রসুন, আদা, লবণ। এইটা একটা ভাজি করব, আলু, তারপরে মিষ্টি কুমড়া, বরবটি, তারপরে কাঁকরোল, পটল, এটা দিয়ে এটা ভাজি করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এইটা হালকা একটা দিয়ে দিলাম কাঁচামরিচ, এটা হালকা একটা কালার আসবে, বেশি হলুদ দেব না, ঢেকে দেব।
দিয়ে দিলাম তেল। যে আগে দেখাইছিলাম টিকিয়া কালকে রাত্রে গতকালকে বানিয়ে রাখছি ওইটা ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। ওদিকে ভাত বসাইছি, যেহেতু পোলাও রান্না করব, মেহমান যদি না খায়, অনেকে আছে পোলাও পছন্দ করে না, ভাত খেতে পছন্দ করে, এই জন্য অল্প কিছু ভাত বসাই দিছি। আমার ভাজিটা হয়ে গেছে, এখন বসাই দেব পোলাও। পিসটা লাল লাল হয়েছে, উঠে নামাই রাইখা চালটা ভাজতে আছি। দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিলাম লবঙ্গ, লবণ, কাঁচামরিচ, পরিমাণ মতো পানি, তেজপাতা। ডিপ ফ্রিজে মটরশুঁটি ছিল, দিয়ে দিলাম মটরশুঁটি, গাজর ডিপে রাখা। এখন ঢেকে দেব, একটু নেড়ে দেব, উতলে গেছে যেহেতু। আঁচ কমিয়ে রাখবো। পোলাও আমার হয়ে গেছে, কি সুন্দর জর্জরা হয়েছে পোলাওটা। চুলা যাবা অফ করে দিলাম। শসা কাটতেছি মেহমানের জন্য। লেবু শসা একটু কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিলাম। শসা লেবু কাটা হয়ে গেছে। এখন দেখাবো আজকে আমি কী রান্না করছি। পোলাও, এইটা হচ্ছে সবজি ভাজি, এইটা হচ্ছে মুড়ি ঘন্ট, মুরগির পাও গিলা দিয়া। এটা হচ্ছে টিকিয়া, লাল লাল গরুর গোশ ভুনা, মাশাআল্লাহ খুব সুন্দর কালার। রোস্ট, কি দারুণ দেখতে। ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা যেটা ভাজছিলাম। পোলাওতে বেরেস্তা দিয়ে দেব।
ভাত, সাদা ভাত। মেহমানদের জন্য প্লেট, বাটি, গ্লাস সব সাজাই রাখছি। মেহমানদের জন্য অপেক্ষা করতেছি আসার। মেহমান আসছে, তাদের খাবার দিলাম। এই যে রোস্ট, টিকিয়া, মুড়িঘণ্ট, গরুর গোশ, শসা, তারপরে ভাজি ভাত। মেহমান বসে রয়েছে। পোলাও। মেহমান কি আনছে? স্প্রাইট, টক দধি, টক মিষ্টি দধি আর কি। এটা একেবারে টক না, টক মিষ্টি। খুব সুন্দর, খুব মজাদার। আর খুব সুন্দর দেখতে দধি। এটা হচ্ছে মিষ্টি, ভিজা মিষ্টি, গরম গরম। যেহেতু আমাদের এখানে শুক্রবারে গরম গরম মিষ্টি পাওয়া যায়, মেহমান একদম গরম মিষ্টি আনছে। খুলে রাখছি যেহেতু অনেক গরম। মেহমানদের জন্য ফ্রিজে বাড়তেছি। টক দধি, টক মিষ্টি। এই যে কত সুন্দর করে সাজাই দিলাম। মেহমান চলে গেছে, প্লেট বাটি সব ধুয়ে গুছিয়ে রাখছি। মেহমান খাওয়া দাওয়া করে চলে গেছে। খাওয়ার পরে যা অবশিষ্ট আছে সেইটা দেখাবো। সবই আছে, মেহমান তেমন কিছুই খায় নাই, অনেক খাবার আমার রয়ে গেছে আর কি। এই যে টিকিয়া, তারপরে রোস্ট, ইলিশ মাছ ভাজা, সবই রয়ে গেছে।